Assalamu alaikum, dear learners. Welcome to E L P online class. I hope you all are doing good. Come to enjoy our online classes. Today I gonna discuss a very important class on zero article. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং ইএলপি অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি জিরো আর্টিকেলের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। তো আজকে আমি মূলত জিরো আর্টিকেলের পনেরোটি নিয়ম আলোচনা করতে যাচ্ছি। তো ZeroArticle বলতে আমরা বুঝি যে ZeroArticle মানে হলো কোনো আর্টিকেল ব্যবহার হয় না, অর্থাৎ কোনো নাউনের সামনে এ, এন, দা ব্যবহার হয় না। তো আসলে আমরা জেনে নেই যে সেই পনেরোটি গুরুত্বপূর্ণ নিয়ম। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রপার নাউন। প্রপার নাউন অর্থাৎ মানুষের নাম, শহর এর নাম, দেশ, নদী, পাহাড়, দিন, মাস ইত্যাদি এর আগে কোনো আর্টিকেল ব্যবহার হয় না। এখানে উদাহরণটাতে আমরা দেখতে পাচ্ছি যে Dhaka is the capital of Bangladesh. এখানে ঢাকার সামনে শূন্যস্থান রয়েছে। ঢাকা একটি প্রপার নাউন। প্রপার নাউন বলতে আমরা জানি যে কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী নির্দিষ্ট নামই হচ্ছে প্রপার নাউন। এই প্রপার নাউনের সামনে আর্টিকেল ব্যবহার হয় না। দুই নম্বরে জানতে পারছি যে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের আগে আর্টিকেল ব্যবহার হয় না। Example, he speaks English. তো এখানে ইংলিশটা ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করা হয়েছে। তো এই যে ইংলিশের সামনে শূন্যস্থান, এখানে কোনো আর্টিকেল ব্যবহার হবে না। তিন নম্বর নিয়মে দেখতে পাচ্ছি যে মিলস অর্থাৎ খাবারের নাম, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এর আগে আর্টিকেল ব্যবহার হয় না। Example, we had dinner at nine A M. এখানে ডিনার শব্দের অর্থ হচ্ছে রাতের খাবার। তো যে কোনো খাবারের নামের সামনে আর্টিকেল ব্যবহার হয় না। তারপরে নিয়মে দেখতে পাচ্ছি যে গেমস অর্থাৎ খেলাধুলা, এর আগে আর্টিকেল ব্যবহার হয় না। যেমন এক্সাম্পল, they play football. এখানে ফুটবল একটা খেলার নাম, তাই ফুটবলের সামনে আর্টিকেল ব্যবহার হবে না।
পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি সাবজেক্টস, বিষয়, যে কোনো বিষয় যেমন ইংলিশ, ম্যাথ, সায়েন্স ইত্যাদি, এর আগে আর্টিকেল ব্যবহার হয় না। Example, she likes mathematics. Mathematics একটি একটা শাস্ত্র বা বিষয়ের নাম, শাস্ত্র বা বিষয়ের নামের সামনে আর্টিকেল ব্যবহার হয় না। ষষ্ঠ নম্বরে দেখতে পাচ্ছি যে সিজন, অর্থাৎ ঋতু, এর আগে আর্টিকেল ব্যবহার হয় না। এখানে হচ্ছে winter is very cold in Canada. এখানে উইন্টার একটা ঋতুর নাম, শীতকাল, তাই ঋতুর নামের সামনে আর্টিকেল ব্যবহার হয় না। তারপরে দেখতে পাচ্ছি যে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ গুণবাচক নাম। অ্যাবস্ট্রাক্ট নাউন শব্দের অর্থ হচ্ছে মানুষের কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীর গুণবাচক নাম, যেমন অনেস্টি, লাভ, ফ্রিডম। তো অ্যাবস্ট্রাক্ট নাউনের সামনে আর্টিকেল ব্যবহার হয় না যদি সাধারণ অর্থে ব্যবহার হয়, যেমন honesty is the best policy. Honesty একটা গুণের নাম, তো এখানে সাধারণ অর্থে ব্যবহার করা হয়েছে, তাই এই অ্যাবস্ট্রাক্ট নাউনের সামনে আর্টিকেল ব্যবহার হবে। সরি। তারপরে দেখতে পাচ্ছি যে plural countable noun. Countable noun বলতে আমরা বুঝি যে নাউনগুলো গণনাযোগ্য, অর্থাৎ গণনাযোগ্য নাউনকে কাউন্টেবল নাউন বলে। এবং এই কাউন্টেবল নাউনগুলো যদি প্লুরাল হয়, সাধারণভাবে বোঝানো হয়, তখন তার সামনে আর্টিকেল ব্যবহার হয় না। Dogs are faithful animals, এখানে ডগস প্লুরাল রয়েছে, প্লুরাল, এর সামনে আর্টিকেল ব্যবহার হয় না। তারপরে দেখতে পাচ্ছি যে আনকাউন্টেবল নাউনের নাউন। আনকাউন্টেবল নাউন শব্দের অর্থ হচ্ছে অগণনাযোগ্য নাউন। অগণনাযোগ্য নাউনের সামনে আর্টিকেল ব্যবহার হয় না, সাধারণত ব্যবহারে যদি হয়, যেমন water is essential for life, পানি জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ওয়াটার হচ্ছে একটি আনকাউন্টেবল নাউন, অর্থাৎ পানি গণনা করা যায় না। দশ নম্বরে দেখতে পাচ্ছি ডিজিজ, অর্থাৎ রোগ বা অসুখ বিসুখ, এর আগে আর্টিকেল ব্যবহার হয় না। Example, he is suffering from cancer. Cancer একটি রোগের নাম, তাই এখানে ক্যান্সারের সামনে আর্টিকেল ব্যবহার হবে না। এগারো নম্বর ট্রান্সপোর্ট। ট্রান্সপোর্ট শব্দের অর্থ হচ্ছে পরিবহন। তো পরিবহনের আগে বাই ব্যবহৃত হলে আর্টিকেল ব্যবহার হয় না, যেমন he goes to school by bus, এখানে বাইয়ের পরে এই যে একটা যানবাহনের নামের সামনে বাই যদি ব্যবহার হয় তাহলে যানবাহনের নামের সামনে আর্টিকেল ব্যবহার হয় না। বারো নম্বর institution, school, college, university, prison, hospital, bed etcetera, যখন তাদের মূল কাজে বোঝানো হয় তখন আর্টিকেল ব্যবহার হয় না, অর্থাৎ মূল কাজ বা সংশ্লিষ্ট কাজ যদি বোঝায়, যেমন সে স্কুলে যায়, সে যদি স্টুডেন্ট হয় তাহলে স্কুলে যাওয়াটা তার সংশ্লিষ্ট কাজ, এরকম কিছু বোঝালে, সংশ্লিষ্ট নাম বোঝালে তাহলে আর্টিকেল ব্যবহার হবে না। He goes to school everyday, এখানে স্কুলের সামনে আর্টিকেল ব্যবহার হবে না।
তেরো নম্বরে দেখতে পাচ্ছি news paper, magazine, T V, radio, এগুলোর সামনে অন এর আগে আর্টিকেল ব্যবহার হয় না। মানে এই যে news paper, magazine, T V, radio এর সামনে যদি অন ব্যবহার হয় তাহলে এর সামনে আর্টিকেল ব্যবহার হবে না। Example, I heard news on radio, এই যে এখানে রেডিও অন আছে তাহলে অনের সামনে অন একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের সামনে আর্টিকেল ব্যবহার হয় না। কন্টিনেন্ট শব্দের অর্থ হচ্ছে মহাদেশ, কান্ট্রিজ দিয়ে সিটিজ, লেকস, স্ট্রিটস, পার্কস, সাধারণত এগুলোর সামনে আর্টিকেল ব্যবহার হয় না। যেমন এশিয়া অর্থাৎ এশিয়া, এটা একটা মহাদেশের নাম, এখানে এই এশিয়ার সামনে আর্টিকেল ব্যবহার হয় না। Asia is the largest continent, Asia হচ্ছে সবচেয়ে বড় কন্টিনেন্ট। পনেরো নম্বর দিক দিয়েছে পজেসিভ, এর আগে বা পরে আর্টিকেল ব্যবহার হয় না। অর্থাৎ পজেসিভগুলো কি আমরা জানি, সেটা হচ্ছে যে my, our, your, his, her, their, এইগুলোকে পজেসিভ বলা হয়। এই পজেসিভগুলোর আগে বা পরে কোনো ধরনের আর্টিকেল ব্যবহার হয় না। সর্বশেষে একটা টিপস হচ্ছে, যদি এখন এই যে ZeroArticle, এখন এই জিরো আর্টিকেলগুলোর যে নাউনগুলো যে প্রথমবার ব্যবহার হবে না কিন্তু একাধিকবার, মানে প্রথমবারের পর যদি আরও কয়েকবার ব্যবহার হয় তাহলে প্রথমবারের পর যতবারই হবে ততবারই তাদের সামনে দা ব্যবহার হবে। আজকের আলোচনা এই পর্যন্তই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আলোচনা যদি আজকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।